আসসালামু আলাইকুম। আমি বানাবো আজকে সুজির বরফি। সুজির বরফি বানানোর জন্য এখানে আমি দুধটাকে আগে থেকে জাল করে নিচ্ছি। জাল করে দুধটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আর এখানে নিচ্ছি আমি এক বাটির মতো সুজি। আর এই সুজিটাকে আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। সুজিটা কিন্তু শুধু তেল দিয়ে ভাজছি, ঘি দিয়ে ভাজে নেই। তো সুজিটা দিয়ে দেবো এখন। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খান ওই রকমই দেবেন চিনিটা। আর এখানে দিয়ে দেবো একটা ডিম। আপনারা যদি সুজিটা আরেকটু বেশি দেন তাহলে ডিম এখানে দুইটা দেবেন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। চুলাতে দেওয়ার আগেই কিন্তু এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাতে বসিয়ে দেব। সুজির বরফিটা বানানোর জন্য এখানে আমি কিন্তু সুজিটা চুলায় বসিয়ে দিয়েছি। তো এখানে কিন্তু আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, ওটা আপনাদের দেখানো হয়নি। আর দিয়ে দেবো দুই তিনটার মতো এলাচ। এখন আস্তে আস্তে চুলার জালটা মিডিয়ামে রেখে জাল করে নেব। সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে, দেখুন ফোটা শুরু করে দিচ্ছে। এখানে এক চামচের মতো ঘি দিয়ে দেব। আগে আমি অল্প করে দিচ্ছি, লাগলে পরে আবার দেব। ঘিটা কিন্তু খুব বেশি লাগবে না, কারণ সুজিটা তেল দিয়ে ভাজা আছে, যতটুকু লাগবে ততটুকু দেব। আর চুলাতে দেওয়ার পর কিন্তু অনবরত এরকম নাড়তেই হবে। সুজির বরফিটা কিন্তু হয়ে গেছে, দেখুন প্যানের গা থেকে কিন্তু ছেড়ে আসছে। আর এখানে কিন্তু আমি আরও এক চামচ ঘি দিছিলাম। তো এখন আমি চুলাটা অফ করে দেব। সুজির বরফিটা হয়ে গেছে। তো আমি এখন একটা প্লেটে ঢেলে নেব। এখানে একটা প্লেট নিচ্ছি, প্লেটে আমি কিছুটা ঘি মাখিয়ে রাখছিলাম, এখন সমান করে নেব।
বরফিটা কিন্তু সমান করে নেওয়া হয়ে গেছে। উপর দিয়ে কিছুটা বাদাম ছড়িয়ে দেবো, আর বাদামটা গরম থাকতে ছড়িয়ে দেবো যাতে সেট হয়ে যায় ভালো মতো। এখানে নিচে আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম, আপনাদের কাছে যে বাদামটা থাকে ওইটাই দিয়ে দেবেন। বাদামটা দেওয়ার পর আরেকটু এইভাবে চেপে চেপে দেবো যাতে বাদামটা ভালো করে সেট হয়ে যায়। ঠান্ডা হলে তারপরে আমি পিস পিস করে কেটে নেব। এই তো সুজির বরফিটা ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। তখন আমি পিস পিস করে কেটে নেব। এরকম আগে একটু দাগ দাগ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পিস করতে পারেন। এই তো সুজির বরফিগুলো হয়ে গেছে। এরকম বরফি আকারে পিস পিস করে আমি কেটে নিচ্ছি। তো বরফিগুলো দেখুন দেখতে কতটা ভালো হয়েছে। আর এই বরফিটা কিন্তু খেতে অসম্ভব মজা। আপনারা চাইলে কিন্তু এটা বানিয়ে এক সপ্তাহ ফ্রিজে রাখতে পারেন, নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন এক সপ্তাহের মতো। আর বানাতেও কিন্তু খুবই সহজ।
পড়েছে।